শুনে প্রকৃতি নিস্তব্ধ হয়ে যেত, নিথর হয়ে যেত আকাশ বাতাস, থমকে দাঁড়াতো মেঘ, বৃষ্টি ঝরাতো সারা পৃথিবীতে। রূপসা তেরোখাদা দিঘলিয়ার সুর সম্রাট তানসেন এমন সুর বাজিয়েছে, ঘাটভোগের মাটিতে হিন্দু মুসলমানের এক মহামিলন তৈরি হয়েছে। আজকের এই সভার প্রধান অতিথি জননেতা জনাব আজিজুল বারী হেলাল, মঞ্চে উপবিষ্ট খুলনা জেলা বিএনপির এক ঝাঁক নেতৃবৃন্দ, এই অঞ্চলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট হিন্দু মুসলমানের মিলন মোহনা এই ঘাটভোগের শিয়ালী অঞ্চলের এই জনসভার মা বোনেরা, কাকা কাকিমারা, দিদি বৌদিরা, সকলকে শ্রেণী বেঁধে সালাম, নমস্কার, আদাব। মানুষ থেকেই মানুষ আসে, বিশুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। 2009 সালে 26শে ফেব্রুয়ারি পিলখানায় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সাহসী বীর সেনা অফিসার, দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানায় হত্যা করা হলো। বিচার হলো না, বাংলাদেশের মানুষ বিচার পেল না। সামরিক বাহিনীর অফিসাররা, তার পরিবার বিচার পেল না। রেপ হলো, সেনাবাহিনীর অফিসাররা, তাদের পরিবারের মহিলারা ধর্ষণ হলো, বিচার পেল না। 2013 সালে 5ই মে কওমি মাদ্রাসার কোরআনের পাখিরা দাবি দাওয়া নিয়ে শাপলা চত্বরে এক হলো। বলা হলো রাত 12টার মধ্যেই এদেরকে সরিয়ে দেওয়া হবে। সমস্ত লাইট বন্ধ করে দিয়ে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে, স্লাইডার রাইফেল ব্যবহার করে, যেটা আমেরিকান আর্মি যে অস্ত্র ব্যবহার করে, সেই অস্ত্র ব্যবহার করে কোরআনের পাখিদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হলো। বাংলাদেশের মানুষ বিচার পেল না। যদি এই অঞ্চলের কথা বলি, শিয়ালিতে মন্দির ভাঙা হলো, আমরা সেদিন এই অঞ্চলে এসেছিলাম, আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ ছিলেন, আর এই তথাকথিত বিনা ভোটের এমপি উনিও সেখানে উপস্থিত ছিলেন, পুলিশ প্রশাসন ছিল। আমরা যখন মন্দিরের সামনে দাঁড়িয়ে বললাম, আমার নেতা জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে, নাম বলার সঙ্গে সঙ্গে প্রশাসনের সকলে সেখান থেকে স্থান ত্যাগ করে চলে গেলেন। যে তারেক রহমানের বক্তব্য এভাবে দাঁড়িয়ে আমাদের সামনে এই সময় আওয়ামী লীগ ক্ষমতায় আমাদের সামনে কেউ দিতে পারে, এটি ওরা কল্পনাও করতে পারেনি। বিচার এই অঞ্চলের হিন্দু সম্প্রদায় পায় নাই। এই শিয়ালি আপনার 11 আমতলায় শ্রীপুরে এমপি সাহেব তার ওয়াইফকে নিয়ে গিয়েছিলেন, একজন হিন্দু সম্প্রদায়ের মেয়ে তার সাথে হ্যান্ডশেক করেছিলেন। সেই অপরাধে শারমিন সালামের কাছে সেই ছবিটি যায়, সঙ্গে সঙ্গে উনি সেখানে চলে যান, খুঁজে বের করে হিন্দু সম্প্রদায়ের সনাতনীদের মধ্যে এই মেয়েটিকে খুঁজে বের করে এসে সালাম মুর্শিদির সাথে করমর্দনের কারণে রাস্তার উপর দাঁড়িয়ে তাকে জুতো পিটা করে, পার থেকে জুতো খুলে। কই সেদিন তো একজন সনাতনী প্রতিবাদ করলো না। আমাদের দুঃখ, আমাদের কষ্ট যে আমরা তোমাদের কষ্ট বুঝি, আমরা তোমাদেরকে মনের থেকে মেনে নিতে চাই। আমরা মনে করি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশে 55,598 বর্গ মাইলের এই জাতীয়তাবাদের মধ্যে যে ধর্ম বর্ণের মানুষ আছে, আমরা সকলে মিলে বাংলাদেশি। আমরা এই বাংলাদেশকে আমরা নিজের করে নিতে চাই। এইভাবেই এই অঞ্চলের মানুষকে আমরা একটি শান্তিপ্রিয় অঞ্চল হিসাবে ঘোষণা করতে চাই। আজিজুল বারী হেলাল সামনে বসে রয়েছেন, যেদিন ক্যাবিনেটে দাঁড়িয়ে এই অঞ্চলের হিন্দু মুসলমানের কথা বলবেন, সেদিনই আমাদের এই বিজয় সফল হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ।